হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার বিদেশি কিছু বিকে পার্টি চেইনের ডিজাইন। তো বন্ধুরা, এখানে কয়েক পিস চেন আছে। এই চেনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারেন। তো এখানে আপনার চার পিস চেন আছে। এই চেনগুলো সম্পূর্ণ ধান বিকে পার্টি চেনের ডিজাইন। আমি আপনাদেরকে সম্পর্ক খুলে সম্পূর্ণ খুলে বলবো বিষয়গুলো, তো ভিডিওটা দেখবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে এখান থেকে দেখাই খুবই চমৎকার একটি বিকে পার্টি চেনের ডিজাইন, এবং এখানে কিন্তু নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে এবং স্প্রিং লক দেয়া। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই। এটা লম্বায় কিন্তু আঠারো ইঞ্চি, হুম এটা লম্বায় আঠারো ইঞ্চি হবে। তো এইটার ওজন আছে দেখেন চার পয়েন্ট চল্লিশ মিলিগ্রাম। বন্ধুরা, আপনারা যারা গ্রামে হিসাব বুঝেন তো বুঝে নিয়ে, যারা গ্রামে হিসাব না বুঝেন তাদেরকে আমি আনায় কনভার্ট করে দেখাবো যে এক্স্যাক্টলি ফার্স্টে এই চেনটা কত আনা আছে। চার পয়েন্ট চল্লিশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে ছয় আনা দুই পয়েন্ট। ছয় আনা দুই পয়েন্টের এই চেনটার দাম কত হবে আজকের বাজার মূল্য, তো সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আজকে কিন্তু বাজার আছে এক লক্ষ উনসত্তর হাজার নয়শো টাকা। তো যেহেতু এটা বাইশ ক্যারেট, তো বাইশ ক্যারেট অনুযায়ী এটার দাম কত আসে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। চার পয়েন্ট চল্লিশ, তো এটার দাম কিন্তু আসবে হলো পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা অনলি গোল্ডের প্রাইস। রাফ ইউজ করার জন্য খুবই খুবই ভালো হবে। তো দেখেন এই চেনটা আপনারা ট্রাই করতে পারেন ফার্স্টের এই চেনটা। তো তারপরে চলে যাব দ্বিতীয় নম্বর এই চেনটাই খুবই সুন্দর আরেকটি চেন। দ্বিতীয় নম্বর চেনটাও বিকে পার্টি, আমি ভালো করে আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি। খুবই চমৎকার একটি চেন। দেখেন এই যে এখানে কিন্তু একদম নিখুঁত কাজ করা খুবই সুন্দর একটি চেন। এখানে কিন্তু নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে। তবে এই চেনটাও লম্বায় হবে আঠারো ইঞ্চি। তবে এইটার ওজন দেখেন, এটার ওজন আছে চার পয়েন্ট সাতচল্লিশ মিলিগ্রাম। তো চার পয়েন্ট সাতচল্লিশ মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা আছে হলো আপনার ছয় আনা। দ্বিতীয় নম্বর এই চেনটা আছে ছয় আনা সাত পয়েন্ট, ছয় আনা সাত পয়েন্ট। এই চেনটার আজকের বাজার মূল্য অনুযায়ী দাম কত হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ইন্টু চার পয়েন্ট সাতচল্লিশ, তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার ছেষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ছেষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই চেনের এই কালেকশনটি। তো চলে গেল এইটা। তারপরে দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি চেনের ডিজাইন, এটাও বিকে পার্টি। দেখেন এটা একটু লম্বায় কম হবে, এক ইঞ্চি, সতেরো ইঞ্চি হবে এটা। তো এইটা আপনার দেখেন এই যে এখানে নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে এবং স্প্রিং লকের। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই। তো এইটার ওজন কিন্তু আছে চার পয়েন্ট উনপঞ্চাশ মিলিগ্রাম। চার পয়েন্ট উনপঞ্চাশ মিলিগ্রামে কত আনা হয় এই চেনটা সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। হুম চার পয়েন্ট চার পয়েন্ট উনপঞ্চাশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার ছয় আনা নয় পয়েন্ট, ছয় আনা নয় পয়েন্ট। তো এই চেনটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। ইন্টু হচ্ছে চার পয়েন্ট উনপঞ্চাশ, তো এটা আসবে ছেষট্টি হাজার আট ছেষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা আপনারা যারা দেখলেন এই চেনগুলা মানে সবগুলাই কিন্তু পাশাপাশি ওজনের বা পাশাপাশি দাম। তিনটা চেন দেখালাম, তারপর দেখাবো এই পাশ থেকে লাস্টের চেনটা। লাস্টের চেনটা একটু ওজন বেশি হবে, এটা হবে লম্বায় আঠারো ইঞ্চি, খুবই সুন্দর আর একটি চেনের ডিজাইন, এটা বিকে পার্টি। তো এটা স্প্রিং লক এবং নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা। দেখেন এটা খুবই সুন্দর, যারা একটু হেভি হোয়াইটের মধ্যে খুঁজতেছেন তারা এই চেনটা ট্রাই করতে পারেন। তো এই চেনটার ওজন দেখেন, এই চেনটার ওজন কিন্তু আছে দেখেন পাঁচ পয়েন্ট বিরাশি মিলিগ্রাম। তো পাঁচ পয়েন্ট বিরাশি মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা কিন্তু আছে হলো আপনার পাঁচ পয়েন্ট বিরাশি ভাগ পয়েন্ট, তো এটা হলো আপনার আট আনা থেকে মাত্র এক পয়েন্ট কম, মানে সাত আনা পাঁচ রতি নয় পয়েন্ট, সাত আনা পাঁচ রতি নয় পয়েন্টের এই চেনটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। পাঁচশো পঞ্চাশ ইন্টু পাঁচ পয়েন্ট বিরাশি, তো এটার দাম হবে হলো সাতাশি হাজার দুইশো টাকা। হ্যাঁ, সাতাশি হাজার দুইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই চেনের এই কালেকশনটি। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু বিকে পার্টি চেনের ডিজাইন ছিল। বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।